শহীদ হয়ে যাবার বেশ কিছুদিন তো নীরবতা পালন করছিলেন মমতা ব্যানার্জি মহাশয়া, কোনো কথা বলছিলেন না। তারপরে তিনি তার নীরবতা ভঙ্গ করলেন, করে তিনি আশ্বস্ত করলেন, সিট গঠন করে দিচ্ছি, সিটের টপে বসালেন জ্ঞানবান সিং মহাশয়কে, সেখানে আরো দুটো অফিসার দিলেন, কিন্তু ভিজিট করতে জ্ঞানবান সিং গেলেন না। কাকে পাঠিয়েছিলেন? মেরাজ খালিদ সাহেব নামে এক অফিসারকে। এই যে নোংরা রাজনীতি মমতা ব্যানার্জির, আমাদেরকে ভাবতে হবে। ঘটনাচক্রে anish khan হচ্ছে সংখ্যালঘু পরিবারের সন্তান, সেই জন্য কনফিডেন্স নেওয়ার জন্য, মানুষকে নাটক করে বোকা বানানোর জন্য জ্ঞানবান সিংকে না পাঠিয়ে মেরাজ খালিদকে পাঠালো। এটার জন্য যে হয়তো ও মুসলমান, তুমি মুসলমান অফিসার আসছে বিচার পাবে। কিন্তু আপনাদের বলে রাখি যে আমরা অফিসারকে অফিসার হিসাবেই দেখতে চাই, তার ধর্মীয় পরিচয় আমাদের জানার দরকার নেই। কিন্তু মমতা ব্যানার্জি হিংসার রাজনীতি, নাটকের রাজনীতির জন্য ওখানে মেরাজ খালিদ সাহেবকে পাঠিয়ে কিছুটা হলেও ক্ষোভকে প্রশমিত করার চেষ্টা করেছে। রিপোর্ট যদি আপনারা দেখেন, জানি না পাবলিক ডোমিনে কবে আসবে, সেখানে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে সেখানে কোন কারণে আনিসকে হত্যা করা হয়েছিল। হত্যা তো এরা বলছে না, কিন্তু ওই রাতে যে পুলিশ গিয়েছিল কেন, কারণটা যদি জনমানুষে নিয়ে আসে অ্যাডভোকেটেরা, তাহলে বুঝতে পারবেন মমতা ব্যানার্জির সরকার বা মমতা ব্যানার্জির মনে কতটা হিংসা পুষে রেখেছে। অপরাধটা ওই দিনকে কেন গিয়েছিল পুলিশ? যে কর্ণাটকে যে ঘটনা ঘটেছে তাকে নিন্দা জানিয়ে একটা ফেসবুকে পোস্ট করেছিল। হুগলি রুরাল এসপির নির্দেশে, অ্যাডিশনাল এসপির নির্দেশে ওই রাতে পুলিশ এসেছিল, তাকে ছাদ থেকে ফেলে হত্যা করেছে। আনিসকে কেন হত্যা করা হলো, কি কারণটা ছিল, আপনারা কি কেউ জানেন? এসআইটি সিট গঠন করে দিয়েছিল তো, সিটের টপে কাকে বসিয়ে রেখেছিল? জ্ঞানবান সিং। উনি সম্মানীয় অফিসার, সম্মান জানিয়ে বলছি, কিন্তু ওনার নামে এমন অভিযোগ আছে আমি ভরসা করতে পারছিলাম না সেই সময় বলেছি, আজকেও বলছি। রেজওয়ান হত্যাকাণ্ড হয়েছিল, জানেন আপনারা, হত্যা হয়েছিল। সেই সময়ে জেনে অন্যতম অপরাধী হিসাবে মমতা ব্যানার্জি যার নাম বলতেন, তাকে আনিসের হত্যার বিচার করার জন্য টপে বসিয়ে রেখেছে। বিচার পাবে? বিচার পেয়েছে? একবার নয় দুবার পোস্টমর্টম করতে হলো, এখনো বিচার পায়নি।
আর কবে পাবে আমি আশা করছি না, যদি এভাবেই চলে কবে পাবে আমি আশা করছি না। ভোটের সময় আসবে, একটু মায়া কান্না কাঁদবে, সংখ্যালঘুদের থেকে শুরু করে সংখ্যাগুরুদের কথা অনেক বলবে, ভোট মিটে যাবে, সব ভুলে যাবে, ঠান্ডা ঘরে চলে যাবে। তো আনিসের অপরাধটা কি ছিল? আনিস যেখানেই অন্যায় সংঘটিত হতো সেখানে গিয়ে সে প্রতিবাদ করতো, তার যতটুকু ক্ষমতা আছে বা যতটা ক্ষমতা আছে সেই নিরিখে। আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাগনানে এক নাবালিকার মেয়েকে অপহরণ করেছিল, তাকে খুন করেছিল, এবং রাজ্যের বিভিন্ন জায়গাতে সিএ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সে প্রতিবাদ করত। কর্ণাটকে যখন হিজাব নিয়ে বিজেপি সরকার হিজাবেরকে ব্যান করতে চেয়েছিলেন, সেই সময় কিন্তু আনিসও বেশ কিছু পোস্ট করেছিল, সেটাই আনিসের কাল হয়ে দাঁড়িয়েছিল। সিট যে রিপোর্ট জমা দিয়েছে হাইকোর্টে, সেই রিপোর্ট যদি আপনারা দেখেন, জানি না পাবলিক ডোমিনে কবে আসবে, সেখানে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে সেখানে কোন কারণে আনিসকে হত্যা করা হয়েছিল। হত্যা তো এরা বলছে না, কিন্তু ওই রাতে যে পুলিশ গিয়েছিল কেন, কারণটা যদি জনমানুষে নিয়ে আসে অ্যাডভোকেটেরা, তাহলে বুঝতে পারবেন মমতা ব্যানার্জির সরকার বা মমতা ব্যানার্জির মনে কতটা হিংসা পুষে রেখেছে। ওর অপরাধটা ওই দিনকে কেন গিয়েছিল পুলিশ? যে কর্ণাটকে যে ঘটনা ঘটেছে তাকে নিন্দা জানিয়ে একটা ফেসবুকে পোস্ট করেছিল। হুগলি রুরাল এসপির নির্দেশে, অ্যাডিশনাল এসপির নির্দেশে ওই রাতে পুলিশ এসেছিল, তাকে ছাদ থেকে ফেলে হত্যা করেছে। এটাই কারণ। সে ওখানে বিজেপির বিরোধিতা করেছে কেন, সে পোস্ট করেছে কেন, এই জন্য তাকে এই শাস্তি ভোগ করতে হলো। তা আমরা কোন রাজ্যে বসবাস করছি? সে খুন হয়ে যাওয়ার, হত্যা হয়ে যাওয়ার, শহীদ হয়ে যাওয়ার বেশ কিছুদিন তো নীরবতা পালন করছিলেন মমতা ব্যানার্জি মহাশয়া, কোনো কথা বলছিলেন না। তারপরে তিনি তার নীরবতা ভঙ্গ করলেন, পরে তিনি আশ্বস্ত করলেন, সিট গঠন করে দিচ্ছি, সিটের টপে বসালেন জ্ঞানবান সিং মহাশয়কে, সেখানে আরো দুটো অফিসার দিলেন, কিন্তু ভিজিট করতে জ্ঞানবান সিং গেলেন না। কাকে পাঠিয়েছিলেন? মেরাজ খালিদ সাহেব নামে এক অফিসারকে। এই যে নোংরা রাজনীতি মমতা ব্যানার্জির, আমাদেরকে ভাবতে হবে। ঘটনাচক্রে anish khan হচ্ছে সংখ্যালঘু পরিবারের সন্তান, সেই জন্য কনফিডেন্স নেওয়ার জন্য, মানুষকে নাটক করে বোকা বানানোর জন্য জ্ঞানবান সিংকে না পাঠিয়ে মেরাজ খালিদকে পাঠালো। এটার জন্য যে হয়তো ও মুসলমান, তুমি মুসলমান অফিসার আসছে বিচার পাবে। কিন্তু আপনাদের বলে রাখি, যে আমরা অফিসারকে অফিসার হিসাবেই দেখতে চাই, তার ধর্মীয় পরিচয় আমাদের জানার দরকার নেই। কিন্তু মমতা ব্যানার্জি হিংসার রাজনীতি, নাটকের রাজনীতির জন্য ওখানে মেরাজ খালিদ সাহেবকে পাঠিয়ে কিছুটা হলেও ক্ষোভকে প্রশমিত করার চেষ্টা করেছে। আর আমাদের মধ্যে যারা আবেগপ্রবণ আছেন, হয়তো মেরাজ খালিদ, anish khan, এবার হয়তো বিচার পেয়ে যাবে আনিস। কি হলো? আমি ওই সময় বলেছিলাম আমাদের রাজ্য কমিটির কিছু নেতৃত্বদেরকে, ওই এ আর বিচার পাওয়ার হতে গেলে দুষ্কর আছে, মমতা ব্যানার্জি যা খেলা খেলছে, কারণ ও ওখানে জ্ঞানমান সিংকে না পাঠিয়ে ও ভাই ভাই দেখাতে যাচ্ছে, ভাইচারা দেখাতে চাইছে। এই নোংরা রাজনীতির ফাঁদে আমাদের পড়লে হবে না। এ তো নাটক হয়েছে, নাহলে আজকে 2 বছর অতিবাহিত হলো, 2024 চলছে, এখনো পর্যন্ত ওই কয়েকটা সিভিক ভলেন্টিয়ার ছাড়া, যদিও তারা শুনছি জামিন পেয়ে গেছে, দুটো সিভিক ভলেন্টিয়ার তো যায়নি, গিয়েছিল তো ওখানে আরও পুলিশের অফিসার বা যাদের নির্দেশে গিয়েছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ, তাদের মধ্যে কতজনকে অ্যারেস্ট হয়েছে। আমি তো মিথ্যা বলতেই পারি, আপনারা জানেন, একটু আনিসের পরিবারকে জিজ্ঞাসা করুন, জানতে পারবেন আপনারা যে কি অন্যায় হয়েছে বা যে অন্যায়টা হয়েছে এখন কজনকে অ্যারেস্ট করেছে, খোঁজ নিলে দেখা যাবে। ওই কয়েকজনকে সেই সময় দেখিয়েছে মানুষ, যে বাংলার মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে একটা কলেজ পড়ুয়া ইউনিভার্সিটির এক ছাত্রের সাথে যে অন্যায় হয়েছে, তার ধর্মীয় পরিচয় না দেখে, তার জাত কি তার বর্ণ কি না দেখে বাংলার মানুষজন রাস্তায় নেমেছিল, প্রতিবাদ করছিল, বাংলার রাজনীতি উত্তাল হয়েছিল। মমতা ব্যানার্জি ভয় পেয়েছিলেন, তড়িঘড়ি এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, ঠান্ডা করার জন্য মেরাজ খালিদ সাহেবকে ওখানে পাঠিয়ে দিয়েছিলেন। অতটুকুই। আর আপডেট কি? আর আপডেট নয়। ওনার ফেভারিট ছাত্র ছিল anish khan, ওনার ফেভারিট ছিল, কিন্তু ফেভারিট এখন যে বিচার পেল না, সেটা কি এখন ওনার মনে পড়ছেন না? ওনার কি এখন আর মনে পড়ছে না যে আনিস নামে এক ছেলে ছিল, হাওড়া জেলার আমতাতে বাড়ি, তার পুলিশ পাঠিয়ে ওকে হত্যা করা হয়েছে, যারা গিয়ে হত্যা করলো তাদের বিচার হওয়া দরকার। এক মাস তিনি টাইম চেয়েছিলেন, এক মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, এটা কি মনে পড়ছেন না? আমার মনে হয় তো মনে ওনার পরে সকাল বিকেল, কিন্তু উনি যে বিগত দিন থেকে যেটা প্র্যাকটিস করে আসছে সেটাকে তিনি কন্টিনিউস রাখতে চান। ক্ষমতায় আসার আগে বলেছিলেন 6 মাসের মধ্যে শিল্প করে দেব।